এবার বিশ্বকাপ জয় করতে হচ্ছে MKS এর সাথে।
বিশ্বকাপে না থেকেও থাকবেন ইমরুল কায়েস, মেহেদী হাসান মিরাজরা। ভাবছেন কিভাবে? তাহলে কারণটা খুলে বলি। কাঁচি দিয়ে একটা কার্টুন কাটছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। কার্টুনের উপর লেখা Rishad Hossain for T20 World Cup 2024। তার উপরে MKS স্পোর্টসের লোগো দেখেই বোঝা যাচ্ছে ইমরুল মিরাজরা ব্যাট পাঠিয়েছেন এই লেগের জন্য। প্যাকেট কেটে ব্যাট আনবক্সিং করতে দেখা যায় MKS এর নতুন চকচকে ব্যাট। হাতে নিয়ে একটু পরখ করে দেখেন। MKS এর ব্যাট দিয়ে খেলে বিশ্বকাপে ভালো কিছু করার প্রত্যয় ব্যক্ত করেন রিশাদ।
আমি রিশাদ হোসেন, এবারের ওয়ার্ল্ড কাপে ইনশাল্লাহ আমি MKS এর পণ্য দিয়ে ইনশাল্লাহ খেলবো। MKS এর আনবক্সিং করলাম প্যাকেট, ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করবো। Thank you MKS.
শ্রীলঙ্কার বিপক্ষে প্রায় হেরে যাওয়া একটা ম্যাচে মারকুটে ফিনিশিংয়ে জেতান রিশাদ। MKS এর ব্যাট হাতে খেলতে নেমে প্রথম বলে রিশাদ হাঁকান ছক্কা। 18 বলের ইনিংসে রিশাদের 5টা 4 ও এক খালি ছক্কা। রিশাদের প্রতিটি শটেই চোখে লেগেছিল ইমরাজ মিরাজদের গর্ব MKS। দেশের গণ্ডি পেরিয়ে এবার বিশ্বমঞ্চে শোভা পাবে বাংলাদেশি ব্র্যান্ড। রিশাদ কেবল বাংলাদেশের নয়, প্রতিনিধিত্ব করবেন MKS এরও। তার পাশে থাকা MKSকেও ধন্যবাদ জানান।
এবার বিশ্বকাপ জয় করতে হচ্ছে MKS এর সাথে। Thank you MKS.
MKS এর কর্ণধার ইমরুল জাতীয় দলে নেই লম্বা সময় ধরে। আলোচনায় থেকেও বিশ্বকাপ দলে জায়গা হয়নি মেহেদী মিরাজের। তবে তারা বিশ্বকাপে না থেকেও থাকবেন। বিশ্বকাপে তাদের কোম্পানির ব্যাট দিয়ে খেলবেন রিশাদ। তার মাধ্যমে তাদের হয়ে প্রতিনিধিত্ব করবে তাদের কোম্পানির ব্যাট। সেই হিসেবে বিশ্ব আসরে চিহ্ন থাকবে ইমরুল মিরাজদের। সারা বিশ্ব দেখবে বাংলাদেশি ব্র্যান্ড MKS। ছক্কা মারতে সবার আগে প্রয়োজন স্কিল, সাথে ভালো মানের ব্যাটও। রিশাদ হোসেন সেই স্কিলে ভরপুর, আর ভালো মানের ব্যাট তার হাতে তুলে দেয় ইমরুল মিরাজদের দেশি ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান MKS। আন্তর্জাতিক ক্রিকেটে রিশাদের দাপট থেকে শুরু করে ঘরোয়া ক্রিকেটে দীপু পারভেজ ইমনদের 4 ছক্কার ঝড়ের সেঞ্চুরি, সবখানে MKS এর পাওয়ার। এবার বিশ্বকাপের মতো বৈশ্বিক আসরে MKS পাওয়ার দেখাতে প্রস্তুত লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ। একসময় হন্য হয়ে লেগ স্পিনারের খোঁজে ছিল টাইগার ম্যানেজমেন্ট। বহু অপেক্ষা শেষে টাইগার দলে দেখা মেলে লেগি রিশাদ হোসেনের। তিনি এখনই সেরাদের সেরা বনে গেছেন সেটা হয়তো বলার উপায় নেই, কিন্তু সেরা হওয়ার মতো দারুণ এক প্রতিভা। প্রয়োজন সঠিক পরিচর্যা আর পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ, এবং সেই সুযোগটাও পাচ্ছেন। লেগ স্পিনারের সাথে তার মাঠকুটে ব্যাটিং তো দলের বড় বোনাস। এবার তো বিশ্বকাপ দলেরও সঙ্গী হয়ে গেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ T20-তে দলের টপ অর্ডারের ব্যাটাররা যখন খাবি খাচ্ছিলেন তখন ব্যাটিংয়ে নেমে ছক্কার ঝড় তোলেন এই রিশাদ। মাত্র 30 বল থেকে 7টা ছক্কায় 53 রানের ইনিংস খেলেন এই ব্যাটার। 7টা ছক্কা নিয়ে বাংলাদেশের T20 ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ ছক্কার রেকর্ড রিশাদের। এই লেগের সেই ব্যাটিং ঝলক দেখা যাবে T20 বিশ্বকাপেও। সেই সঙ্গে উজ্জ্বল হবে বাংলাদেশি ব্র্যান্ড MKSও, এমনটাই প্রত্যাশা ক্রিকেট প্রেমীদের। Hossain Arman, BDCricTime.